আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 29 জুলাই 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট হিউজ পরিমাণে মাইনাস হয়েছে এবং কেন হয়েছে সেটা সবাই আমরা ধারণা করতে পারছি যে দেশে আবারও একটা আন্দোলনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং আজকে একটা আন্দোলনের খবর ছিল, সেই কারণে অনেকে হয়তো আতঙ্কে শেয়ার মার্কেটে ফোর্স সেল করেছে বলে আমার কাছে মনে হচ্ছে, বা সেল করেছে মনে হচ্ছে। এবং অপরদিকে হয়তো মানুষ ভয়ের কারণেও share market আজকে পতন ঘটেছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 53.48 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 18.51 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই 16 সূচক আমরা দেখতে পাচ্ছি 11.30 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে হিউজ পরিমাণে মাইনাস আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মা তারা এখানে 5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও এনবিএল আমরা দেখতে পাচ্ছি 1 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা তারা এখানে কিন্তু 4.5 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। অপরদিকে লাফার্জ হোলসিম সিমেন্ট এবং রেনাটা এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2.5 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জিপি, এখানে Beacon Pharma, Pubali bank, Robi, Kohinoor chemical, Orion Pharma, EBL এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 1.5 থেকে 2 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে, যেটা আসলে হিউজ পরিমাণ পয়েন্টই কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখছি। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটিস্টিকে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মাত্র 27টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 32টির এবং পতন ঘটেছিল 332টির। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 449.156 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে আজকে। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই টাকার অঙ্কের লেনদেন খুবই সামান্য পরিমাণ করে হলেও কিন্তু কমছে আগের দিনের তুলনায়, যেটা আসলে সত্যিই হতাশাজনক। যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে টেকনো ড্রাগ বরাবরের মতোই হল্টেড হয়েছে, যেটা নতুন একটি শেয়ার এসেছে বাজারে, সেটা হল্টেড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় এটা আর অনেক দিন পর্যন্ত আপ হতে পারে। এছাড়াও রেকিট বেনকিজার আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বৃদ্ধি পেয়েছে, অত বেশি পরিমাণ নয়, বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ হয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে সবাই কিন্তু লুজারের যেই ব্যারিয়ার রয়েছে 3 পয়েন্ট, সেটা কিন্তু তারা সবাই ছুঁয়ে ফেলেছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই জন্য লুজারটা নিয়ে তেমন একটা আলোচনা করছি না। আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি অগ্নি সিস্টেম টাকার অঙ্কের লেনদেন সে একটু তুলনামূলকভাবে ভালো হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য। অর্থাৎ অগ্নি সিস্টেম যে অনেক বেশি পরিমাণ লেনদেন হয়েছে বিষয়টা এরকমও নয়, কিন্তু বাকিগুলো তার থেকেও কম।
এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে কোনো সেক্টরই ভালো অবস্থানে নেই, সব সেক্টরই আজকে আমরা দেখতে পাচ্ছি একদম পুরো খারাপ অবস্থা, বা আমরা বলতে পারি যে সবগুলোই কিন্তু আজকে মাইনাস অবস্থানে রয়েছে, অর্থাৎ কোনো ইন্ডেক্সই কিন্তু আজকে ভালো একটা অবস্থানে নেই। এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। এছাড়া আমরা যদি দেখি IT sector তার থেকেও বেশি খারাপ করেছে। এখানে আমরা যদি দেখি আরও সেক্টর, এখানে সিমেন্ট সেক্টর খারাপ করেছে। এখানে আমরা যদি খেয়াল করি যে এখানে কর্পোরেট বন্ড খারাপ করেছে, এরকম সেক্টরগুলো আসলে বেশি খারাপ করেছে। এরকম করে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সেক্টর কিন্তু বেশি খারাপ করেছে, তবে সবাই খারাপ করেছে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা ব্লক ট্রানজেকশন যদি আলোচনা করি, তাহলে কিছু ব্লক মার্কেটে আজকে এখানে খেয়াল করছি যে ব্র্যাক ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে। আসলে কি বলবো, আজকে তেমন একটা লেনদেন নেই। এনবিএল সবচেয়ে ভালো লেনদেন হচ্ছে তুলনামূলকভাবে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এআইএল মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি, আর বাকি সবাই আসলে খুবই সামান্য পরিমাণে, এখানে আর বলার মতো তেমন নেই। তো আসলে আজকে ব্লক মার্কেটও তেমন একটা উন্নত নয়, আপনারা এনবিএল দেখতে পারেন, কারণ আমরা দেখতে পাচ্ছি এনবিএল বেশ কিছুদিন যাবতীয় কিন্তু ভালো লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে। তো যাই হোক, এর পরবর্তীতে এই ছিল মোটামুটি মার্কেট সম্পর্কে আলোচনা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনায়। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে ফের আতঙ্ক, দুই দিনেই ৫ হাজার কোটি টাকা গায়েব। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে গত দুই দিন অর্থাৎ রবি এবং সোমবার এই দুই দিন কিন্তু মার্কেট হিউজ পরিমাণ মাইনাস হয়েছে, দুই দিনে হিউজ পরিমাণ পয়েন্ট মাইনাস হয়েছে। এবং এই দুই দিনে মাইনাস হওয়ার মূল কারণটা হচ্ছে দেশে আবারও একটা আন্দোলনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেটা আমি আগে আলোচনা করেছিলাম আপনাদের সাথে। এরকম একটি পরিস্থিতিতে দেশের share market আবারও টালমাটাল হতে পারে, এরকম একটি সম্ভাবনা রয়েছে বা হয়েছেও বাস্তব ঘটনা। কারণ দেশে আবারও যদি একটা খারাপ পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ খারাপ অবস্থা হবে শেয়ার মার্কেটে। তো এরকম একটি কথা চিন্তা করে সাধারণ বিনিয়োগকারীরাও শেয়ার সেল করে দিয়েছে অনেকেই, আবার অনেক বড় বড় বিনিয়োগকারীরাও শেয়ার সেল করেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই কয়েকদিন কিন্তু লেনদেনই হয়নি তেমন একটা, যদিও সপ্তাহের শেষ দিন অর্থাৎ গত সপ্তাহের শেষ দিনে কিন্তু মার্কেট পজিটিভ ছিল অনেকাংশে, লেনদেন এভাবে হয়নি। তো এখনও দেখতে পাচ্ছি আমরা লেনদেন এভাবে হচ্ছে না, তবে যে পরিমাণ পয়েন্ট প্লাস হয়েছিল সেই পরিমাণ পয়েন্ট বা তার থেকে বেশি পয়েন্ট কিন্তু অলরেডি মাইনাস হয়ে গিয়েছে আমরা খেয়াল করছি। তো এই ধরনের পরিস্থিতিগুলো বিবেচনা করলে আমরা দেখতে পাই যে মার্কেট কিন্তু আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। এখন আসলে ধৈর্য ধারণ করা ছাড়া অথবা বিবেচনার সহিত ইনভেস্টমেন্ট করা ছাড়া আর তেমন কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিকে রবির আয় ২৬০৪ কোটি টাকা। তো এটা রবির হিসেবে একটা ভালো খবর বলা যায়, অর্থাৎ রবি বিনিয়োগকারীদের জন্য একটা ভালো খবরই বলা যায়। আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারবাজার তালিকাভুক্ত রবি আজিয়াটা চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে তাদের আয় আসলে এত টাকা দেখিয়েছে আমরা দেখতে পাচ্ছি। গণমাধ্যম পাঠানো বিজ্ঞপ্তিতে সেটা জানা যাচ্ছে। এখন আমরা যদি দেখি আগের অর্থ বছরের তুলনায় তাদের আয় বেড়েছে 2.5%। এটা খুবই একটা ভালো দিকই বলা যায়। সেই হিসাবে আমরা যদি খেয়াল করি যে এই শেয়ারটি কিন্তু বাজারে যখন প্রথম এসেছিল তখন কিন্তু তেমন একটা ভালো অবস্থানে ছিল না, তবে আস্তে আস্তে তাদের কিন্তু আয় বৃদ্ধি পাচ্ছে আমরা খেয়াল করছি এবং টাকার হিসেবে কিন্তু ভালো পরিমাণে আয় হয়েছে। আমরা যদি খেয়াল করি এভাবে করে যদি আয় বৃদ্ধি পেতে থাকে তাহলে আমরা বলতে পারি যে সামনের দিনগুলোতে তারা ভালো পরিমাণ ডিভিডেন্ড দিতে সক্ষম হবে। তবে একটা বিষয় হচ্ছে এই সময়টাতে তার আয় হওয়ার মূল কারণটা ছিল তাদের মোবাইল ডেটা এবং ভয়েস কলের মাধ্যমে তাদের বেশিরভাগই আয় হয়েছে। কারণ এই সময়টাতে আমরা বলতে পারি যে বিভিন্ন কারণে ইন্টারনেটের একটা ব্যাপক চাহিদা ছিল এবং দিন দিন ইন্টারনেটের ব্যাপক চাহিদা সৃষ্টি হয়েছে এবং সেই সাথে সাথে ভয়েস কলেরও কিন্তু একটা চাহিদা প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে এবং 4G-তে যুক্ত হওয়ার পর থেকে রবির কিন্তু আয় আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, আশা করছি বিনিয়োগকারীরা ভালো কিছু পাবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে 7 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লক মার্কেটে মোটামুটি লেনদেন হয়েছে। তারপর আমরা একটু দেখে নিই এক নজরে কোন কোন কোম্পানিগুলোর আজকে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। আমরা যদি দেখি তাহলে হচ্ছে যে National Bank, BRAC Bank, Alif Industries, B Hatchery, Rupali Life Insurance, Midland Bank এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্স। তো এরা মোটামুটি আজকে ভালো লেনদেন হয়েছে, তবে অনেক যে বেশি লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়। তবে আপনারা চাইলে NBL শেয়ারটি দেখতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্রেতা শূন্য অবস্থায় 7 খাতে শেয়ার। তো হলো মূলত আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে হিউজ পরিমাণ শেয়ার মাইনাস হয়েছে, 332টি শেয়ার আজকে হিউজ পরিমাণ মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। এবং এর মধ্যে বেশ কিছু খাত এর একটা শেয়ারও কোনো প্রকার ক্রেতা ছিল না বা একটা কোম্পানিতেও কোনো প্রকার ক্রেতা ছিল না। আমরা যদি এরকম চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি যে এরকম 7টি খাত রয়েছে। সেই 7টি খাত কোনগুলো আমরা একটু এক নজরে দেখে নিই, তাহলে আমাদের আগামী দিনে বিনিয়োগ করার জন্য সুবিধা হবে। এর মধ্যে সবচেয়ে বড় খাত ছিল তথ্য প্রযুক্তি, দ্বিতীয় ছিল বিবিধ পেপার অ্যান্ড প্রিন্টিং ছিল তৃতীয় অবস্থানে, টেলিযোগাযোগ ছিল চতুর্থ, সিরামিক ছিল পঞ্চম, পাট এবং আবাসন খাত এরা যথাক্রমে ষষ্ঠ এবং সপ্তম ছিল অবস্থানে। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা চাইলে দেখতে পারেন এই সকল খাতগুলোতে আসলে বর্তমানে খুবই খারাপ অবস্থা, বিনিয়োগ করার মতোই অবস্থানে নেই, অর্থাৎ বিনিয়োগ করলে আপনার টাকা আটকে যেতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এর জন্য আপনাদেরকে বলবো জেনে বুঝে তারপরে বিনিয়োগ করুন, কোন খাতে বিনিয়োগ করলে লাভ হতে পারে এরকম একটি বিবেচনা করে তারপর আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, সেখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।